Previous টিউটোরিয়ালে আমরা AutoCAD থ্রি থ্রি ডির কিছু বেসিক কমান্ড শিখেছিলাম এবং কিছু এক্সারসাইজ দেখিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালেও আমরা একটা এক্সারসাইজ দেখাবো এবং ইন ডিটেইলস আলোচনা করব। এক্সারসাইজটি হলো এটা। এই এক্সারসাইজ যেহেতু মিলিমিটারে দেওয়া আছে, সেহেতু আমরা AutoCAD এর ড্রপডাউন থেকে নিউয়ে ক্লিক করব। এখান থেকে এ CAD I S O dot D W ফাইলটি সিলেক্ট করে ওপেন করব এবং থ্রি ডি টুলস আনার জন্য সুইচিং ওয়ার্ক স্পেসে ক্লিক করে থ্রি ডিতে ক্লিক করে নেব এবং আনসেভ ভিউ থেকে ক্লিক করে এস ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করব এবং এই আইকনটাকে লেফট সাইডে শিফট করার জন্য এখানে ভিউয়ে ক্লিক করব, শো ইউসিএস আইকন। আমরা আজকে এই এক্সারসাইজটা দেখাবো। এই এক্সারসাইজটা ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা নিচের প্লেটটা ক্রিয়েট করে নেব। নিচের প্লেটটা দেখেন কত আছে, এদিকে আছে একশো বিশ, এদিকে আছে দুইশো। এটা একটা রেক্টেঙ্গল। প্রথমে আমরা একশো বিশ বাই দুইশো রেক্টেঙ্গল ড্র করব। এর জন্য ক্লিক অন রেক্টেঙ্গল, বেস পয়েন্টে ক্লিক করে এদিকে দিব হলো দুশো, ট্যাব একশো বিশ, এন্টার। আমরা জুম ইন করে নিচ্ছি। এখন এখানে দুইটা সার্কেল আছে, আমরা সার্কেলটা ড্র করে তারপরে এক একবারে প্রেস পুল করে দিব। ওকে, এই সার্কেলটা দেখেন এইদিকে থেকে হলো কত, চল্লিশ এমএম দূরে আছে, আর এই দিক থেকে হলো পঞ্চাশ এমএম দূরে আছে, আর এই সার্কেলের রেডিয়াস আছে এগারো, যেহেতু ডায়ামিটার বাইশ দেওয়া আছে। ওকে, প্রথমে আমরা সার্কেল ড্র করবো, center click on center radius circle, এই এই পয়েন্টে ক্লিক করব, সেন্টার পয়েন্ট ক্লিক করে এগারো দিয়ে দিব, এগারো, এন্টার। এখন এটাকে মুভ করবো, যেহেতু এইদিকে চল্লিশ আছে আর এই দিক থেকে পঞ্চাশ, তাহলে M for move, enter, click, enter. এদিকে দেবো আমরা অর্থ মোডটাকে অন করে রাখবো, এদিকে দেবো হলো চল্লিশ, চল্লিশ, এন্টার, আবার enter for previous command, click, enter, এদিকে দেবো হলো পঞ্চাশ, এন্টার। এটার এই পাশেও সেম সার্কেল আছে, তাই আমরা মিরর করে দিব, M I for mirror, enter, select object, enter, এই মিড পয়েন্ট, এই মিড পয়েন্ট, এন্টার। এখন সার্কেল ড্র করা হয়ে গিয়েছে। এখন আমরা প্রেস পুল করে নেব, ক্লিক অন প্রেস পুল, এটার ভেতরে রাখবো, ভেতরে রেখে এটাকে হাইট দিয়ে দেব, কত দিব, পঁচিশ আছে, তো আমরা ভেতরে উপরে রেখে টোয়েন্টি ফাইভ, এন্টার, এন্টার। এটাকে এটা থ্রি ডি ভিউ দেখার জন্য আমরা টু ডি ওয়্যারফ্রেমে ক্লিক করব, শেডেড উইথ এস। দেখেন এটা কিন্তু থ্রি ডি ভিউ দেখাচ্ছে।
তারপরে এই পোর্শনটা আমরা ক্রিয়েট করব। এই পোর্শনটা ক্রিয়েট করে এটা কিন্তু লেফট সাইডে ক্রিয়েট করতে হবে। ওকে, তো আমরা এইখান থেকেও করতে পারবি, ওয়ার্ল্ডে রেখেও করতে পারি। সেটা করার জন্য click on extrude, extrude edges, drop down থেকে কপি এজেসে ক্লিক করব। ক্লিক করে এজটাকে কপি করব, এজে ক্লিক করব, ক্লিক করে এন্টার, একটা বেস পয়েন্ট ধরবো, এদিকে দেবো কত, দেখেন কত দেওয়া আছে আমরা দেখে নিচ্ছি। এটা এইদিকে আছে পঁচিশ আর এদিকেও পঁচিশ। ওকে, তাহলে আমরা এদিকে পঁচিশ দেবো, টোয়েন্টি ফাইভ, এন্টার, আবার কপি, এই এজটাকে সিলেক্ট করব, এন্টার, এদিকে দিব হলো পঁচিশ, টোয়েন্টি ফাইভ, এন্টার, আবার কপি, নিচে করব, এন্টার, বেস পয়েন্ট উপরের দিকে দিয়ে কত আছে ফাইভ, উপরের দিকে দিয়ে দিব হলো five, five, enter, enter, enter. এখন এটাকে প্রেস পুল করে দেবো, ক্লিক অন প্রেস পুল, এটার ভেতরে রেখে ক্লিক করে ভেতর দিকে নিয়ে থিকনেস দিব অথবা ক্লিক করব, এন্টার, ডিলিট হয়ে গিয়েছে। এখন ই ফর ইরেজ, এন্টার, এই লাইনটাকে আমরা সিলেক্ট করে ইরেজ করে দেব। দেখুন এটা এই প্লেটটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই শেপটা ইউজ করব। এই শেপটা ক্রিয়েট করার জন্য এটা কিন্তু ফ্রন্ট প্লেনে দেওয়া আছে, দেখেন এটা কিন্তু ফ্রন্ট প্লেন, যেখানে দেখাচ্ছে এস ডাব্লিউ আইসোমেট্রিক, এটা হলো ফ্রন্ট প্লেট। তো আমরা এখান থেকে জুম আউট করে নিচ্ছি, এটা এখান থেকে ওয়ার্ল্ডে ক্লিক করে এটাকে আমরা ফ্রন্ট করে নেব। ওকে, ফ্রন্ট করে নিয়ে এই শেপটা ড্র করার জন্য প্রথমে এই লাইনটা ড্র করব, তারপরে এইদিকে ড্র করব। এটা কত আছে দেখেন, এটা আছে দুইশো। তা আমরা ক্লিক অন লাইন, এখানে ক্লিক করব, এদিকে দিব হলো দুইশো, এন্টার। আর উপরের দিকে আছে কত, এদিকে এটা হলো বিয়াল্লিশ আর এদিকে হলো সাতাশ পয়েন্ট, এটার অর্ধেক এই পর্যন্ত এই এইদিকে, হ্যাঁ, তাহলে সাতাশ পয়েন্ট ফাইভ আর বিয়াল্লিশ হলো উনষাট উনসত্তর দশমিক ফাইভ। ওকে, তাই এদিকে দিব হলো উনসত্তর দশমিক five, sixty nine point five, enter. আর এদিকে কত হবে আমরা জানি না, এদিকে এই পর্যন্ত দিয়ে রাখলাম, দিয়ে এন্টার। ওকে, তারপরে এখান থেকে এই পর্যন্ত এই লাইনটা ড্র করতে হবে। এসে এই সার্কেলের সেন্টার পয়েন্ট লোকেট করার জন্য এদিকে কত আছে সত্তর আর উপর আছে চল্লিশ। আমরা আবার নিব line, L for line, enter. এখানে ট্র্যাক করব, ক্লিক করব না, এদিকে নিয়ে এদিকে নিয়ে দেবো হলো সত্তর, এন্টার। দেখেন সত্তর এমএম এদিকে সরে গেছে। আর এদিকে দিব হলো কত একশো চল্লিশ, এন্টার, এন্টার। দেখেন এই সেন্টার সার্কেলের সেন্টার পয়েন্টটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এই সার্কেলটা ড্র করব। এটা একটা রেডিয়াস দেওয়া আছে হলো চল্লিশ আর একটা হলো বিশ। আমরা সেন্টার রেডিয়াসে ক্লিক করব, এই সেন্টার পয়েন্টে ক্লিক করে চল্লিশ এন্টার, আবার এন্টার ফর সার্কেল, এখানে ক্লিক করে দিয়ে দেবো বিশ এন্টার। ওকে, সার্কেলটা কিন্তু ড্র করা আছে। আর এই লাইনটা হলো এই সার্কেলের কিন্তু ট্যানজেন্টে, সে সেই জন্য আমরা এখানে অবজেক্ট স্ন্যাপের ড্রপডাউনে ক্লিক করে ট্যানজেন্টটাকে আমরা টিক দিয়ে দিব। ওকে, দিয়ে এখন লাইনটার মধ্যে এল ফোর লাইন এন্টার, এই পয়েন্ট থেকে এটা ট্যানজেন্ট। ওকে, দেখেন ট্যানজেন্ট শো করছে, ট্যানজেন্টে ক্লিক করবো এন্টার। ওকে, আমি প্যান করে নিচ্ছি, আমি গ্রিড লাইনটাকে অফ করে দিচ্ছি। এখন আমরা আবার দেখেন একটা লাইন আছে এখানে, এই এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা লাইন ড্র করতে হবে। Okay, L four line enter, এটার কোয়াড্রেন্ট থেকে এই পর্যন্ত এই পর্যন্ত আমি লাইনটা টেনে নিচ্ছি। ওকে, দিয়ে এন্টার টানবো। এখন ইরেজ করে নেবো, ই ফোর ইরেজ এন্টার, এই লাইনটাকে ইরেজ করে নিচ্ছি এন্টার। এটাকে ট্রিম করলে হবে, না করলে হবে, কারণ আমরা এখানে প্রেস পুল করব। ক্লিক অন প্রেস পুল, এখানে ক্লিক করব মাল্টিপল, এই সার্কেলের ভেতরে ক্লিক করব, ক্লিক এন্টার। দেখেন সিলেক্ট হয়ে গিয়েছে। এটা ডিস্টেন্স হবে কত, দেখেন আটচল্লিশ দেওয়া আছে, না সরি ষোলো দেওয়া আছে, দেখেন এখান থেকে ষোলো, তাহলে এটা ডিস্টেন্স থিকনেস দিয়ে দেবো ষোলো, ষোলো এন্টার। এখন দেখেন এই পোর্শনটা ক্রিয়েট করার জন্য এটাকে আমরা আবার প্রেস পুল করব। এটা টোটাল দেওয়া আছে আটচল্লিশ, আর আমরা দিয়েছি হলো ষোলো, তাহলে ষোলো আটচল্লিশ থেকে ষোলো গেলে বত্রিশ, অর্থাৎ এইদিকে ষোলো আছে এইদিকে ষোলো আছে। আমরা আবার প্রেস পুল করব, ক্লিক অন প্রেস পুল, এই এই পোর্শন এখানে এখানে রেখে ক্লিক, এইদিকে দিব হলো ষোলো, এন্টার। আমরা অরবিট করে নিচ্ছি, শিফট মেটাল রাইট মেটাল বাটনের ক্লিক করে এটার ভেতরে রেখে এখানে রেখে ক্লিক, এদিকে দিয়ে দেবো হলো ষোলো, ষোলো এন্টার, আবার এন্টার, আবার আমরা অরবিট করে নিচ্ছি। ওকে, এখানে এটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা এই পয়েন্টটা ক্লিক, এখানে এখন এই পয়েন্টটা ক্লিক করব। এটাকে এটা কিন্তু দেখেন এখানে কিন্তু দেওয়া আছে হলো এস করতে হবে, ফিলেট এস, এটা হলো ফিলেট এস করতে হবে। এখানে পঁয়ত্রিশ রেডিয়াস, আর এই রেডিয়াসটা হবে কত, এই সার্কেলের সার্কেল ছাপ্পান্ন ডায়ামিটার দেওয়া আছে, রেডিয়াস হবে হলো সাতাশ দশমিক পাঁচ। ওকে, সাতাশ সাতাশ। ওকে, তো আমরা এখন সলিডে ক্লিক করব, ক্লিক করে ফিলেট এজ, এই এজটাকে ক্লিক করব, ক্লিক করে এন্টার দেব, রেডিয়াসে ক্লিক করব, ক্লিক করে এখানে দিব সাতাশ, এন্টার।
এন্টার, আবার এন্টার, এটাকে ক্লিক করব, এসটাকে ক্লিক করে ক্লিক, এন্টার, এটা ক্লিক করে রেডিয়াসে ক্লিক করব, এটা পঁয়ত্রিশ দেওয়া আছে, পঁয়ত্রিশ, এন্টার, এন্টার। দেখেন এটা কিন্তু ফিলেট এজ হয়ে গিয়েছে। এখন এখানে আমরা একটা সার্কেল ড্র করব যেটার রেডিয়াস দেওয়া আছে কত, সাতাশ। তো আমরা আবার হোমে যাব, হোমে গিয়ে সেন্টার রেডিয়াসে ক্লিক করব। এখানে এটার সেন্টার পয়েন্ট এই সার্কেলের উপর রাখবো, রাখলেই সেন্টার পয়েন্ট লোকেট করবে, সেন্টার পয়েন্টের দিয়ে সাতাশ, এন্টার। আবার একটা সার্কেল ড্র করতে হবে, সেটার রেডিয়াস দেওয়া আছে দেখেন পনেরো, এটার ডায়ামিটার তিরিশ দেওয়া আছে, তাহলে রেডিয়াস হবে পনেরো। আবার সেন্টার রেডিয়াস ক্লিক, পনেরো, এন্টার। এখন এটাকে প্রেস পুল করে দেবো কত, দেখেন এটা টোটালটা আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে ষোলো গেলে থাকবে ছাব্বিশ। ওকে, তো আমি ক্লিক প্রেস পুলে ক্লিক করব, এই সার্কেলের ভেতরে রাখবো, রেখে এন্টার প্রেস করব, ক্লিক করব, ক্লিক করে এদিকে দেবো হলো কত ছাব্বিশ, ছাব্বিশ, এন্টার, এন্টার। দেখেন এই শেপটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন এই শেপটাকে আমি জাস্ট মুভ করে এখানে দিয়ে দেবো, এম ফর মুভ, এন্টার, এটা ক্লিক করব, এটা ক্লিক করে এন্টার, এটার এন্ড পয়েন্ট, এটার এন্ড পয়েন্ট আমি ইরেজ করে দেবো, ই ফর ইরেজ, এন্টার, এই অবজেক্টগুলোকে জাস্ট সিলেক্ট করে এন্টার। দেখেন শেপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। কিন্তু দেখেন এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা শেপ ক্রিয়েট করা হয়েছে, সেজন্য সেজন্য সেপারেট আছে। তো আমরা এটাকে একত্রে করার জন্য সলিড ইউনিয়ন কমান্ড ইউজ করব। Click on solid union, click on solid union এবং প্রত্যেকটা অবজেক্টকে সিলেক্ট করব, সিলেক্ট করে এন্টার প্রেস করব। দেখেন এখন কিন্তু এটা কিন্তু সিঙ্গেল অবজেক্ট হয়ে গিয়েছে। তো এভাবে আমরা যে কোনো থ্রি ডি Drawing করতে পারবো। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে আমরা আপনারা সামনে যে ভিডিওগুলো আসবে আমি সব পুরো কনসেপ্ট এই সিরিজ অফ টিউটোরিয়ালে দিতে থাকবো। সুতরাং যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে হয়তো আপনারা সবগুলো টিউটোরিয়াল দেখে এই AutoCad সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা পেতে পারেন। তাই সবাইকে সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করার জন্য অনুরোধ রইল। Thank you.